আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে আল্লাহর দুনিয়ায় পাঠাইছেন একমাত্র আল্লাহর গোলামি করার জন্য। কিন্তু প্রিয় ভাই আমার, আজকে এই জমিনের মধ্যে আজকে আমরা আসলাম, বসলাম, আল্লাহর দেওয়া বিধানগুলো সবকিছুই করলাম, কিন্তু সাথে গুনাহ কিন্তু বেশি করে ফেলেছি। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর জমিনে পাঠাইছেন একমাত্র আল্লাহর গোলামি করার জন্য, কিন্তু আমরা তো কপাল পোড়া মুসলমান হয়ে গেছি। আমরা আল্লাহর দেওয়া হুকুম মোতাবেক চলতে পারি না, আমরা নামাজ পড়ি না, রোজা রাখি না, আল্লাহর দিন কায়েমের পথে আমরা চলি না, আল্লাহ যেভাবে আমাদেরকে চলার আদেশ করেছে সেভাবে চলি না। আমরা গুনাহ করতে করতে জীবনটা নাপাক করে ফেলেছি। ও প্রিয় ভাই আমার, আজকে গুনাহ করে করে আপনার জীবনটা আপনি নাপাক করে ফেলেছেন, তাতে কোনো টেনশন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কোনো বান্দা, আমার কোনো বান্দা তার নিজের জীবনের গুনাহ বুঝতে পারবে, যখন কোনো বান্দা তার জীবনের গুনার জীবনের জীবনে যা গুনাহ করেছে বুঝতে পারবে, বান্দা যদি নত হইয়া আমি আল্লাহর কাছে আসে, আমি আল্লাহর কাছে ফিরে এসে আমি আল্লাহকে ডাকে, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। قل يا হে নবী আপনি বলুন, ইয়া ইবাদি আমার বান্দা, শুধু মুসলমান যে আমার বান্দা তা নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হিন্দুদের সৃষ্টি করেছি, বৌদ্ধদের সৃষ্টি করেছি, খ্রিস্টানদের সৃষ্টি করেছি, ইহুদি নাসারাদের সৃষ্টি করেছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যত বান্দাদেরকে দুনিয়ার জিন্দেগিতে পাঠাইছি তাদের সকলকে নিয়ে বলছি, ইবাদি আমার বান্দা, আল্লাযীনা আসরাফু, যারা নিজের নফসের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, গুনাহ করেছে, পাপাচার করেছে, গুনাহ করতে করতে নিজের জীবনটা শেষ করে দিয়েছে। ও বান্দা শুনে রাখো, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, ও বান্দারই নফস শেষ করে ফেলেছো, নফস পচায় ফেলেছো, টেনশন করার কারণ নাই, টেনশন করার কারণ নাই। আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা, তুমি বান্দা আমি আল্লাহর রহমত থেকে দূরে সরে যেও না। ও বান্দারে, যখন তুমি তোমার গুনাহ বুঝতে পারবা, তোমার জীবনে কত পাপ করছো, হাজার হাজার পাপ করছো, যখন তুমি তোমার গুনাহই বুঝতে পারবা যে আমার জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে, ও বান্দা নিরাশ হইও না, নিরাশ হইও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও বান্দা, যখন গুনাহের কথা মনে পড়ে যাবে, তুমি বান্দা মসজিদে ছুটে চলে যাও, যা নামাজ পড়ো, সিজদার মধ্যে পড়ে যাও। সিজদার মধ্যে যখন পড়িয়া আমি আল্লাহকে ডাক দিবা, ইন্নাল্লাহা গফুরুর রহিম। যখন আমি আল্লাহকে গফুর বলে, গফফার বলে ডাকবা, ও বান্দা আমি আল্লাহ বলে দিলাম, ও বান্দারে, যখন তুমি বান্দা আমি আল্লাহর কাছে দুইটা হাত তুলে ক্ষমা চাইবা, তোমার চোখের পানি পড়তে দেরি হয় রে বান্দা, আমি আল্লাহ তোমাকে মাফ করতে দেরি করি না। ও প্রিয় ভাই আমার, ছোট্ট একটা ঘটনা শোনেন। হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, এক এলাকার মধ্যে একটা ছোট্ট একটা ঝোর ছিল, ওই ঝোরের মধ্যে কিছু বানর বাস করত। ওই এলাকার মধ্যে কিছু বানর বাস করত। হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওই বানরগুলা ওই এলাকার ছোট্ট ছোট্ট বাচ্চাদের ধরে ধরে মারধর করত, এলাকার মধ্যে ফসলগুলো নষ্ট করত, জমাজমি নষ্ট করত। এলাকার মানুষজন সবাই মিলিয়া পরামর্শ করলো, এই ছোট্ট বাগানের মধ্যে, ছোট্ট একটা জঙ্গলের মধ্যে বানরগুলা থাকে, আর বানরগুলা থাকিয়া আমাদের ফসল নষ্ট করে, ছোট ছোট বাচ্চাদের ধরে মারধর করে। হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন,
বুঝি নাই বিষয়।
হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও এলাকার মানুষ সুন্দর করিয়া পরামর্শ করিল, এই লোকগুলাকে আর বাঁচতে দেওয়া যাবে না, বাঁচতে দেওয়া যাবে না। কি করা যায়? এই বানরগুলাকে আর বাঁচতে দেওয়া যাবে না, যেহেতু তারা আমাদের ফসল এবং ছেলে মেয়েদের ধরে মারধর করে, তাদেরকে কিভাবে বিদায় করা যায়? এলাকার মানুষজন পরামর্শ করিয়া বলিল, এই বানরগুলা যখন রাত্রিবেলায় সকলে একত্র হয়ে যায়, তখন রাত্রিবেলায় আমরা সকলে একত্র হইয়া এই জঙ্গলের এই জঙ্গলের চতুর্দিক দিয়ে আমরা পেট্রোল ঢেলে দেব। যখন পেট্রোল ঢেলে দেব চতুর্দিক দিয়ে, তখন তো বানরগুলো মারা যাবে, আমাদের বিপদ দূর হয়ে যাবে, আপদ দূর হয়ে যাবে। ওই এলাকার মানুষজন সকলে বসিয়া পরামর্শ করিয়া ওই বানরগুলাকে মারার জন্য রাত্রিবেলায় চতুর্দিক দিয়ে পেট্রোল ঢেলে দিয়েছে, বানরগুলাকে মেরে ফেলবে, বানরগুলাকে মেরে ফেলবে। হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওই বানরগুলো চতুর্দিক দিয়ে যখন পেট্রোল ঢেলে দিছে, চতুর্দিক পুড়তে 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 যখন সকল বানরগুলো একত্র হয়ে গেছে, ওই বানরগুলা বুঝতে পেরেছে আমাদের এই অন্যায় কাজ করার কারণে আজকে আমাদেরকে তারা মারবে, সেই কারণে চতুর্দিক দিয়ে আগুন ধরায় দিছে। তখন বানরগুলা সকলে একত্র হইয়া আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, ওগো মালিক, আজকে যদি তুমি আমাদেরকে মাফ না করো কেউ বাঁচাইতে পারবে না। আজকে তোমার কাছে মাফ চাই, তুমি মাফ করে দাও, আমাদেরকে বাঁচাইয়া দাও, আমরা আর কোনোদিন মানুষের ক্ষতি করব না, আর কোনোদিন মানুষের ক্ষতি করব না। হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওই বানরগুলা যখন আল্লাহর কাছে হাত তুলিয়া পাও দুইটা উপর দিকে তুলাইয়া আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করলো, চিৎকার শুরু করে দিল, ওই বানরগুলো যখন চিৎকার শুরু করে দিল, এমন সময় দেখা গেল আকাশ থেকে একটা মুষলধারে বৃষ্টি আসিয়া যতগুলো আগুন ধরেছে সকল আগুন ওই এক বৃষ্টির কারণে সব আগুন ধুয়ে মুছে গেছে।